প্রত্যেকটা ভিডিওতে ভিডিও স্টার্টিং যে শ্যুটটা সেটা আমি অলওয়েজ ভিডিওর প্রথমেই শুরু করে দিই, মানে দিনের শুরুতে যখন ভিডিও স্টার্ট করছি তখনই করি। কিন্তু আজকে হচ্ছে ব্যতিক্রম, তার কারণ হচ্ছে আজকে আমি সকাল থেকে এক ফোঁটা টাইমই পাইনি ভিডিও স্টার্টিংটা শ্যুট করার, কারণ প্রচুর বিজি ছিলাম। তো সেটা আমি শ্যুট করছি এখন দিনের শেষে এসে। So hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে আমি বন্ধুদের সাথে প্রচুর মজা করেছি। কি কি মজা করেছি তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি আর তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। আমরা এখন অটোয় বসে যাচ্ছি হচ্ছে কোথায়? মধ্যমগ্রামে, চৌমাথা স্টার মল। আজকে দেখবো সিনেমা। ও হচ্ছে অপু। তো এই যে বিজি মানুষকে আজকে পাওয়া গেছে, আমি এখানে আছি আর মধ্যমগ্রামে গিয়ে মধুর সাথে আলাপ হবে।
বেরোলো না সে আবার এখন সাজতে বসে।
সেটাই, ঠিক আছে চলো যাই, গিয়ে দেখা করছি। অটো করার পরে আবার বাসে করে সিধা স্টার মলের সামনে।
এ কি না বললো?
কে না বললো
মাম্পি
জানি না, ওটা মধুর সাথে কথা হয়েছে।
কথা হয়েছে।
আমাদের আরেকটা ফ্রেন্ড আসবে, সেই জন্য এখানে ওয়েট করে আছি আমি আর ও মিলে। ও
কোথায় বললে স্যার?
চৌমাথা, হ্যাঁ চলেই আসবে। আর এটা হচ্ছে স্টার মল, বাইরে থেকে দেখালে ভালো হতো, দেখাবো পরে। এই যে আরেকজন এসে গেছে। আমি কি ভিডিও বানাবো না? এর নাম হচ্ছে মধু। হ্যাঁ অপু মধু। আর আমি কি, আমার নাম বল। ভালোবেসে কি ডাকিস আমাকে? সেটাই তো, ভালোবাসার নামগুলো বলতে হয়। শপিং করবি? শপিং আগে যাব film দেখতে। আজকে দেখবো হচ্ছে chhaava movie টা। আচ্ছা তোমরা কারা কারা chhaava movie অলরেডি দেখে নিয়েছো কমেন্ট করো। অ্যাকচুয়ালি এটা রিলিজ করেছে তো অনেক দিন হলো, বাট আমরা এখন যাচ্ছি কারণ এখনই আমাদের টাইম হয়েছে। দেখি film টা কেমন হয়েছে। কিছু করার নেই, কি করবো বল, কিন্তু ক্যামেরাটা আমার বাজে। ওপরের ফ্লোরে নয়, মানে ফোর্থ ফ্লোরে নয়, থার্ড ফ্লোরে, সেই জন্য আবার নামতে হলো।
আসুন ম্যাডাম। এইসব চুল খোলা কেন? কারণ হচ্ছে আমরা ছবি তুলছি, স্টাইল মেরে ছবি তুলতে হয় আমাদের, বুঝেছেন? মধু অপু দুজনেই গেছে বাথরুমে, আর আমি এখানে ওদের জন্য ওয়েট করছি। ওয়েট করতে করতে একটু ভিডিওই করে নিচ্ছি তোমাদের জন্য। আমার এখানে হাসির কারণটা হলো, ওই দেখতে পাচ্ছ একটা মেয়ে ছেলেটার হাত ধরে আসছে, ওই ছেলেটার জামার সাথে অপুর জামার কালার একদম মিলে গেছে। আর আমি হুট করে দেখে ভেবেছি যে ওই মেয়েটা অপুর হাত ধরে আসছে। তোমরা তো সবাই জানোই এই সমস্ত হলে কখনোই তোমাদের বাইরে থেকে খাবার তোমরা নিয়ে যেতে পারবে না। এদের এখানে ওই হলের পাশে কিছু কাউন্টার রয়েছে খাবারের, আর তাছাড়া তুমি হলে ঢোকার পরে ওরা বারবার এসে জিজ্ঞাসা করবে কি খাবেন কি খাবেন, তো এখান থেকে তোমরা খাবার নিয়ে নিতে পারো। আর এই হচ্ছে আমাদের সিট। মধু তো একেবারে কর্নারে ঢুকে গেল, আমি বসবো মাঝে আর অপু সাইডে। এরকম চারপাশের লাল লাইটে আমাদের ছবিগুলো যে কি বিদঘুটে টাইপের আসছে কি বলবো। Film শুরু হওয়ার আগে একজন দেখো বসে বসে তো অ্যাডগুলোই দেখে যাচ্ছে, আমি এপাশে ভিডিওই তুলে যাচ্ছি, আর আরেকজনকে দেখো এখানে নিজের সেলফি তুলতেই ব্যস্ত।
Emergency kit with essential items for safety and survival.
selfie তোলা হয়েছে, দেখেছো সেলফি ফটো।
A stitch in time saves nine.
বাহ ভালো উঠেছে। Film দেখা কমপ্লিট করে ওই মলেরই ফুড কোর্টে চলে এলাম। দেখো সে কখন খেয়ে বেরিয়েছে, এখন কিছু না খেলে হয়, তাই অর্ডার তো দিয়ে দিয়েছি, এবার অপেক্ষা করছি খাবার কখন আসবে, তারপরে খাবো। এখানে চারপাশে দেখো কত কিছু আছে, পিৎজা হাট, কেএফসি, ওয়াও মোমো, আরো কত ফুড কাউন্টার রয়েছে। Film দেখে কি গম্ভীর হয়ে গেছিস?
হুম।
আচ্ছা বল, ফিল্মের রিভিউ দে, ফিল্মটা কেমন লাগলো?
মধু মধু ভালো ফিল করেছে এটা।
ওকে ওকে, আমি মধুর থেকে রিভিউটা নিচ্ছি।
তাকাইনি, তাকাইনি।
বল, সিনেমাটা কেমন লেগেছে?
ভীষণই ভালো, কিন্তু লাস্টটা একটু খুব প্যাথেটিক, তো ওর জন্য আমার খুব খারাপ লাগছিল আর কি। কারণ আমার একটুখানি মানে মানে আমার কাছে হিরো সবসময় আর কি ঠিকঠাক থাকবে আর কি, ওটাই আর কি একটু খারাপ লেগেছে, নাহলে অল ওভার movie টা খুব সুন্দর।
কত সুন্দর স্টোরিটাকে সাজিয়েছে।
দিবি আমার ওই রিভিউটা দিবি নাকি?
স্যার, হ্যাঁ।
হ্যাঁ দেবো তো।
কেন?
এই যে আবার বলছে দিস না, কিন্তু দিতে তো হয়। বলো রিভিউটা কেমন? অ্যাকচুয়ালি সিনেমাটা সত্যি খুব ভালো, কিন্তু লাস্টের দিকটা খুব কষ্টদায়ক আর কি, তাই না?
না, movie টা অবভিয়াসলি ভালো।
ওইটা সত্যি ভালো, অ্যাক্টিং দারুণ। এখানে এই সিচুয়েশনটা থেকে মনে হচ্ছে কি মধু কিছুই জানে না, আর অপু দূর থেকে মধুর ছবি তুলে নিচ্ছে, কিন্তু এমনটা নয়। মধু এখান থেকে বলেই গেছে যে আমি ওখানে গিয়ে বসবো আর তুই আমার ছবি তুলবি। তো এটা বলতে পারো এক প্রকার পোজ।
Correction, natural pose. যাক, আমাদের খাবার এসে গেছে, এবারে খেয়ে নেব। পেয়ে গেছে জব্বর খিদে। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমরা কি কি অর্ডার করেছি।
বাড়িতে বানানোর মতো লাগছে, নর্মাল। জোর জোর একসঙ্গে জোর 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 একসঙ্গে।
পিৎজা হাট থেকে অর্ডার করেছি একটা লার্জ সাইজ পিৎজা, দুটো গার্লিক ব্রেড আর দুটো কোক। এটাই এখন আমরা তিনজনে ভাগ করে খাবো।
এই তুই খাবি আয়, ভিডিও বানানো তো সব শেষ হয়ে যাবে, একটা কিছু
হ্যাঁ, কি বলছিলি যে আমি খাওয়ার আগেই সব শেষ হয়ে যাবে?
তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে খা, না হলে ফুরিয়ে যাবে, কিছু থাকবে না তোর জন্য, শুধু এইগুলো করে থাকবে।
তাহলে বুঝেছো ব্লগারদের কত কষ্ট করতে হয়, ভাবো। আর তোমরা সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে, ছি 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 ছি। আমরা খাচ্ছি আর অপু দেখো কত কাজ করছে, ভাবা যায়? আমি মাঝে মাঝে ভিডিও তুলে নেবো, কিছু করার নেই, তাই না বলো? আমি এখানে ভিডিও তুলছি, ওখানে ক্যামেরা।
যে যার করছে, যে যার কাজ করছে, কিন্তু আমি আমার কাজটা কন্টিনিউ করে যাচ্ছি। খাওয়ার শেষের দিকে।
কিন্তু তোরা এত নাড়ানাড়ি করলি কি একটা ছবি উঠবে নাকি? সব
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে ভালো করে একটা ছবি নিয়ে দাঁড়া। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব একটু শপিং করতে। আমি করব না, বাকি দুজন করবে।
বানাচ্ছে
মানাচ্ছে, ভাল লাগছে। সাদাটা এমনি সবাইকেই সুন্দর লাগে, ওটা এমনই একটা কালার।
এই কালারটাও কি খারাপ ছিল? তো সাদা আছে কি? আরো সাদা নেই।
আচ্ছা রাখ, এটা রাখ।
না তুই সাদা নে, সাদা।
অপুর হলো। আমি আর মধু তো একদম মলের বাইরে চলে এসেছি, এখানেই ওয়েট করছি অপুর জন্য। অপু বিল কাউন্টার থেকে বিলিং করিয়ে নিয়ে চলে আসবে, আর ওই দেখো চলে এসছে। উফ যাক, এবারে বেরিয়ে পড়বো।
হলো শপিং হলো?
এখানে দেখো মলের বাইরে বাচ্চাদের চড়ার জন্য কি সুন্দর গাড়ি রয়েছে, ছোট্ট বাচ্চাদেরও রয়েছে, আবার একটু বড় বাচ্চাদেরও রয়েছে। কি সুন্দর পান্ডা দেখো। মলে ঢোকার সময় তো মলের বাইরের ভিডিওটা একদমই তুলতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন বেরোনোর পরে মলের বাইরেটা একটুখানি ভিডিও তুলে নিচ্ছি। আর ওই দেখো ওরা ওদিকে হাঁটা মেরেছে, আমিও যাই, এবারে যেতে হবে বাড়ি।
এই যে মল থেকে এইমাত্র বেরোলাম, সিনেমা দেখা কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ির পথে।
এইমাত্র বাড়িতে এলাম গাইজ, দেখতে পাচ্ছ আমি প্রচণ্ড ঘেমে গেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, আর তারপরে এখন ফ্যান বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। তো আজকের দিনটা আমার সত্যি খুব ভালো কেটেছে, বন্ধুদের সাথে একটু মজা হয়েছে, ফান হয়েছে, film দেখেছি, film টাও সত্যি দুর্ধর্ষ ছিল। শুধু হ্যাঁ লাস্ট সিনটা খুবই মানে একটুখানি কষ্টদায়ক ছিল, তো ঠিক আছে, বাট অ্যাক্টিংগুলো সত্যি খুব ভালো ছিল সত্যি। মানে film টা তো নো ডাউট ভালো, কিন্তু ওই লাস্ট পোর্শনটা এতটা কষ্টের না, কি আর বলবো, যাই হোক। তো তোমরা দেখলেই আমরা আজকে কী কী করেছি। তোমরা বলো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। আর আমি এখন গিয়ে ফ্রেশ হই, আমি প্রচণ্ড ঘেমে গেছি। চলো আজকের জন্য টাটা।